সুপ্রিয় দর্শক, যমুনা নদীর বাম তীরের চৌহালি পয়েন্ট থেকে আপনাদের উন্নয়নের পথে দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই সেই চৌহালি যেখানে 2010-এর পর থেকে ব্যাপক ভাঙনের শুরু হয়েছিল এবং 2013-14 সালে এই ভাঙন ব্যাপক মাত্রা পেয়েছিল। তখন কেউ মনে করেনি এই চৌহালিকে রক্ষা করা যাবে। পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ব্যারিস্টার নজরুল ইসলাম বীর প্রতীক এবং মন্ত্রণালয়ের বর্তমান সিনিয়র সচিব ডক্টর জাফর আহমেদ খান বারবার এখানে ছুটে এসেছেন এবং এই অঞ্চলটিকে রক্ষার জন্য তারা অনেক পরিশ্রম করেছেন, অনেক ভাবনা করেছেন। তারাও কখনো চিন্তা করেননি এই চৌহালিকে ভাঙনের হাত থেকে রক্ষা করা যাবে। অবশেষে পানি উন্নয়ন বোর্ড একটি প্রকল্পের মাধ্যমে এখানে 122 কোটি টাকা ব্যয়ে এই কাজটি শুরু করে এবং গত বছর এখানে জিও ব্যাগ প্লেসিং হয়েছিল, বর্তমান বছরে এখানে ব্লক প্লেসিং হয়ে গেছে। কাজ মোটামুটি 99% শেষ হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি আছে, সেটাও আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এই ব্যাপক ভাঙনকে রোধ করা যাবে। পানি উন্নয়ন বোর্ড এই কাজটির মাধ্যমে আরেকবার প্রমাণ করলো, ভাঙন যত শক্তিশালী হোক তাকে পানি উন্নয়ন বোর্ড মোকাবেলা করতে পারে। তবে এই যে ভাঙ্গনকে ইতিমধ্যে প্রতিরোধ করা গেছে, এটা নিয়ে খুব বেশি খুশি হওয়ার বিষয়ও নেই, কারণ বলতে হয় যমুনা আনপ্রেডিক্টেবল রিভার, যমুনা কখন কি করে বসে তা বোঝা মুশকিল। এই যে সুন্দর কাজটি হয়েছে, এটা অবশ্যই ভালো হয়েছে, এটা রক্ষা পাবে ঠিকই, কিন্তু হঠাৎ করে এর যে কোনো অংশ বসে যেতে পারে, কারণ এটার খুব নিচে ভাঙ্গনটা চলে। এখানে এডিশনাল জিও ব্যাগ প্লেসিংটা যদি মজবুত না হয় এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত না হয়, তাহলে যে কোনো সময় এই সুন্দর প্রোটেক্টিভ ওয়ার্কটিও ধ্বংস হয়ে যেতে পারে। একসময় এই চৌহালিতে এক বিরাট শহর ছিল এবং এই চৌহালিতে ছিল স্কুল, কলেজ, অনেক স্থাপনা। সেই স্থাপনাগুলো ওই যে দূরে নদীর মধ্যে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। বাদবাকি যে অংশটুকু আছে তাকে রক্ষা করা দরকার। ইতিমধ্যে যেটুকু কাজ করা হয়েছে তাতে এটা ধ্বংসের লীলা থেকে বেঁচেছে। আমরা প্রত্যাশা করি নিয়মিত মনিটরিং এর মাধ্যমে এই চৌহালিকে রক্ষা করা হবে। শুধু চৌহালিকে রক্ষা করলে চলবে না, চৌহালির ডাউন স্ট্রিমে আমাদের যে চর সলিমাবাদ এবং মিটুয়ানি, এই অংশগুলোকেও প্রোটেক্টিভ ওয়ার্ক করতে হবে এবং সেগুলোতে যদি প্রোটেক্টিভ ওয়ার্ক করা না হয় তাহলে সে অংশগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই কাজের আলোকে অন্যান্য অংশে যাতে স্থায়ী প্রতিরক্ষা কাজ করা যায় সে ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে।
যমুনার ভয়াল ভাঙনে চৌহালির বিকাশমান সভ্যতা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সর্বনাশা এই ভাঙনের কাছে সন্নিহিত এলাকার মানুষ ছিল একেবারেই অসহায়। এই মহাদুর্যোগের সময় বর্তমান সরকারের মাননীয় পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ দুর্যোগ কবলিত এলাকায় ছুটে যান। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে মন্ত্রণালয় ও পাউবোর নিরলস পরিশ্রমে চৌহালির ভাঙনকে প্রতিরোধ করা গেছে। আসুন আমরা জানুয়ারি 2016, জুন 2016 এবং জুন 2017 সালের ভিডিও চিত্র মিলিয়ে দেখি চৌহালিতে কাজ কতটা হয়েছে।
চৌহালীতে আমাদের সাথে কথা বলেন সিরাজগঞ্জ পৌর বিভাগের নির্বাহী প্রকৌশলী শাহজাহান সিরাজ। তিনি আমাদেরকে বলেন,
আমরা এখন দাঁড়িয়ে আছি চৌহালী উপজেলার যমুনা নদীর বাম প্রান্তে। একসময় এখানে একটা শহর ছিল। বিগত কয়েক বছরের ভাঙনে এই এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে গিয়েছে। এখানে ছিল একটি উপজেলা। 13-14 সালে বন্যায় ব্যাপক ভাঙ্গনের ফলে উপজেলাটি বিলীন হয়ে যায়।
তার পরবর্তীতে এশিয়ান উন্নয়ন ব্যাংকের সাহায্যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 122 কোটি টাকা ব্যয় সম্বলিত।
তার পরবর্তীতে এশিয়া টাকা ব্যয় সম্মিলিত flood and river bank erosion risk management প্রকল্পের আওতায় প্রায় 5 কিলোমিটার স্থায়ী প্রতিরক্ষা কাজ এবং আরও 2 কিলোমিটার টেম্পোরারি ওয়েব প্রোটেকশনের আওতায় 7 কিলোমিটার কাজ হাতে নেওয়া হয়। 2016 সালের বন্যার আগেই আমরা 7 কিলোমিটার ওয়েব প্রোটেকশন কাজ সমাপ্ত করি। এতে ভাঙ্গন রোধ হয়। এই প্রকল্পের মেয়াদ 3 বছর। ইতিমধ্যে আমরা ব্লক প্লেসিং এর কাজ শেষ করেছি। প্রায় 1 বছর আগেই কাজটি আমাদের সমাপ্ত হয়েছে। আশা করি ইনশাল্লাহ এখন আর মানুষ ভাঙ্গনের মুখ দেখবে না, চৌহালী এলাকা রক্ষা পাবে।
সুপ্রিয় দর্শক, এই যে মানিকগঞ্জের জাফরগঞ্জ, এটা যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনা নদীর বাম তীরে এখানে ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছিল এবং 2015 সালে, 2014 সালে এবং 2016 সালে আমরা এখানে এসেছিলাম। এই যে স্কুলটি তখনও ঝুঁকিপূর্ণ ছিল, এখনও ঝুঁকিপূর্ণ রয়েই গেছে। এখানে প্রোটেক্টিভ ওয়ার্ক চলছে, স্থায়ী প্রতিরক্ষা কাজ। এখানে যেভাবে প্রতিরক্ষা কাজটি করতে হবে, ডিজাইনের কারণে এখানে ঠিকমতো কাজটি করা যাচ্ছে না বলে ঠিকাদার সংশ্লিষ্ট লোকজন আমাদেরকে জানিয়েছেন। আমরা প্রত্যাশা করব ডিজাইনের সামান্য হেরফের করে হলেও এই স্কুলটিকে যাতে রক্ষা করা যায় সেই ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের ডিজাইন সেকশন প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। এখানে কি করতে হবে তা সংশ্লিষ্ট সকলেই জানেন। একটু আলাপ আলোচনা করে এই স্কুলটিকে যাতে রক্ষা করা যায় তা তারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই স্কুলটি আমরা 2016 সালে যখন দেখি, আসুন তার কিছু চিত্র দেখি এবং আরো কিছু চিত্র দেখি এখানের ভয়াবহতা কেমন ছিল, এবং তখন আমরা কিছু মানুষের সাথে কথা বলেছিলাম, সেগুলো আমরা আবার একটু শুনে দেখি।
বর্ষার সময় আমরা ভয় পাই, স্কুলটা যে কোনো সময় নদীতে পড়ে যায়, আমরা এই কারণে ভয় পাই। আরও পরীক্ষার সময় বর্ষা আসে, তাও আমরা ভয় পাই, স্কুলটা কেমন যেন নদীতে পড়ে যায়।
আমাদের স্কুল, আমরা স্কুলে পড়ি, সবাই পড়ে, কিন্তু স্কুল যদি বর্ষা হলে পরে যে কোনো সময় ভেঙে যেতে পারে। স্কুলের পরীক্ষার সময় স্কুলের ছাত্রছাত্রী ভয় পায়।
আগামী দিন বই উৎসব মুখরভাবে দেওয়া হবে, কিন্তু আমাদের ভীতির কারণ হলো বর্তমানে স্কুলটা খুব ঝুঁকিপূর্ণ। কিছু সংখ্যক জিও ব্যাগ ফেলে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুললেও যে বাঁধের কাজ এটা বর্ষা মৌসুমে শুরু করার কথা, যদি শুকনো মৌসুমে শুরু করে প্রোটেকশন দিয়ে স্কুলটা এখানে রাখা গেলে সবচেয়ে এলাকার উপকার হইতো এবং শিক্ষা ব্যবস্থা ত্বরান্বিত হইতো। বর্ষা মাসে পোলাপান ভয় পায় এবং আমরাও এদেরকে রাখতে ঝুঁকিতে পড়ি এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। ছোট ছোট বাচ্চাদের অভিভাবকরা পাঠাতে চায় না, তখন ক্লাস নেওয়া খুবই অসুবিধা হয়, ছাত্র উপস্থিতি কমে যায়, যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়ে এবং এই স্কুল কখন যেন ভেঙে পড়ে এই আতঙ্কটা সবারই মাঝে থাকে। বিদায় শিক্ষকরাও পড়াইতে মনোযোগ যথেষ্ট নিবেশ করতে পারে না এবং ছাত্ররাও শিক্ষা গ্রহণ করতে দ্বিধাবোধ করে, তাদের আতঙ্ক ভয় এটা থেকেই যায়।
সুপ্রিয় দর্শক, যমুনার তীরে মানিকগঞ্জের এই জাফরগঞ্জ আগে কিসের জন্য বিখ্যাত ছিল তা আমার জানা নেই। তবে 2013 সাল থেকে যখনই আমরা জাফরগঞ্জের নাম বলেছি, আমাদের চোখের সামনে, সকলের চোখের সামনে ভেসে উঠেছে ভাঙনের চিত্র। এই যে জাফরগঞ্জ, এই জাফরগঞ্জটি অনেক দূর পর্যন্ত নদীতে বিস্তৃত ছিল, অনেক দূর পর্যন্ত এখানে বাজার ঘাট সবকিছু ছিল। তারপর একটি অবলিক চ্যানেল সৃষ্টি হয়ে এই জাফরগঞ্জ ভাঙতে ভাঙতে এ পর্যন্ত এসে ঠেকেছে। এই জাফরগঞ্জের মানুষ অনেকটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল, এই জাফরগঞ্জ বাজারকে রক্ষা করা যাবে কিনা। সেই জাফরগঞ্জ বাজারের এখানে পানি উন্নয়ন বোর্ড স্থায়ী প্রতিরক্ষা কাজ করেছে এবং স্থায়ী প্রতিরক্ষা কাজ করার ফলে এখানে সিলটেশনের সৃষ্টি হয়েছে, এখানে ল্যান্ড রিক্লেম করছে এবং আশা করা যাচ্ছে এই জাফরগঞ্জ বাজারকে রক্ষা করা যাবে। জাফরগঞ্জ বাজারের আপস্ট্রিমে আরো বেশ কিছু কাজ হয়েছে, অর্থাৎ একুনে এই যে প্রকল্পটি, এই প্রকল্পটি 55 কোটি টাকা ব্যয়ে সম্পন্ন করা হচ্ছে এবং এর দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার। ইতিমধ্যেই অধিকাংশ জায়গার কাজ শেষ হয়ে গেছে। তবে ওই যে বলছিলাম, সেই যে স্কুলটি, সেই স্কুলটি ঝুঁকির মুখে এখনো রয়ে গেছে। আবারও বলছি, ওখানে যদি ডিজাইনের একটু হেরফের করা হয় তাহলে স্কুলটিকে রক্ষা করা যায়। আশা করি সংশ্লিষ্ট সকলে এ ব্যাপারে চিন্তা ভাবনা করে, পরিকল্পনা করে স্কুলটিকে যাতে বাঁচানো যায় সন্নিহিত সকল এলাকাকে, সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন। তবে এখানে একটি কথা বলে রাখি, জাফরগঞ্জের এই প্রকল্পটির কাজ শুরু থেকেই অত্যন্ত ধীর গতিতে চলছে। প্রকল্পটি শুরু হওয়ার আগে মন্ত্রণালয়ে লাল ফিতার দৌরাত্ম্যের কারণে এই প্রকল্পটির কাজ যথাসময়ে শুরু করা যায়নি। তারপরেও দীর্ঘদিন ধরে কাজটি চললেও এই কাজটি চলছে অত্যন্ত ধীর গতিতে। আমরা আশা করি সংশ্লিষ্ট ঠিকাদার এবং সকল পক্ষকে একত্রিত করে এই কাজটি যাতে দ্রুত সম্পন্ন করা যায়, মন্ত্রণালয় এবং পানি উন্নয়ন বোর্ড সে ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। সুপ্রিয় দর্শক, জাফরগঞ্জ বাজারের আপস্ট্রিমে এই যে একটি ছোট খাল, এর নাম ঘোষবাড়ির খাল। এই ঘোষবাড়ির খালটির তেমন কোনো ব্যবহার নেই, কিন্তু এই ঘোষবাড়ির খালটি একসময় এই যে 2 কিলোমিটার স্থায়ী প্রতিরক্ষা কাজ এর জন্য বিপদ ডেকে আনতে পারে, কারণ এখান দিয়ে একটি পানির প্রবাহ তৈরি হতে পারে, কঠিন পানির প্রবাহ এবং ঘূর্ণিবর্ত সৃষ্টি হয়ে এই যে একটি সুন্দর প্রতিরক্ষা কাজ, এর মধ্যে ভাঙন, এর মধ্যে ধস সৃষ্টি করতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা যখন চৌহালি গিয়েছিলাম সেই চৌহালি সুন্দর কাজ হয়েছিল, কিন্তু আমরা জেনেছি ইতিমধ্যেই সেখানে 70 মিটারের একটি ধস নেমেছে। সুতরাং আমরা এই জাফরগঞ্জে চাই না যে কোনো ধস নামুক, আর সেই ধস ঠেকাতেই এই যে ছোট ছোট লিঙ্ক রয়ে গেছে, খালগুলো রয়ে গেছে, এগুলো ভরাট করে না হোক অন্তত এগুলোর মুখে যদি ক্লোজার করে দেওয়া যায়, ছোট্ট একটি ক্লোজার, এইখানে স্তূপাকার মাটি আছে, কিছু ব্লক কিছু পাথর যদি দিয়ে দেওয়া যায় তাহলে এই খালটির মুখে ক্লোজার করা সম্ভব। আর ক্লোজারটি করলে এই স্থায়ী প্রতিরক্ষা কাজের ঝুঁকি কমবে। আমরা আশা করি পানি উন্নয়ন বোর্ড এবং সংশ্লিষ্ট সকলে মিলে এই যে একটি খাল, এটার মুখে একটি ক্লোজার করে দিয়ে এই কাজের ঝুঁকি কমাতে সর্বাত্মক চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আজ 2017 সালের মে মাসের 4 তারিখ। গতকাল এই যে যমুনা নদী, এই জাফরগঞ্জ পয়েন্ট, এখানে 2 ফুট পানি বেড়েছে। যদিও পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীরা দিনরাত পরিশ্রম করে যেভাবে কাজ করছেন তাতে তারা এই কাজটি সময় মতো সম্পন্ন করতে পারবেন। যদিও প্রকল্পের সময় আছে 2018 সালের এপ্রিল পর্যন্ত, ততদিনে এই কাজ সম্পন্ন হয়ে যাবে। তবে এই কাজটি যেভাবে ধীর গতিতে চলছে, সেই ধীর গতি ঠেকানোর জন্য ঠিকাদারের উপরে চাপ প্রয়োগ করা উচিত, যাতে তারা দিনরাত পরিশ্রম করে এই কাজটি করে দেয়। আমরা আশা করি দিনরাত পরিশ্রম করে ঠিকাদার দেশপ্রেমিকতার পরিচয় দিয়ে এই কাজটি সময় মতো সম্পন্ন করে দেবেন।
মানিকগঞ্জের জাফরগঞ্জে আমাদের সাথে কথা বলেন মানিকগঞ্জ পানি উন্নয়ন বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মামুন হাওলাদার। তিনি আমাদেরকে বলেন,
মানিকগঞ্জ জেলার জাফরগঞ্জ বাজার সংলগ্ন প্রতিরক্ষা কাজটি বা flood and river bank erosion risk management and investment প্রোগ্রামের আওতায় বাস্তবায়ন করা হচ্ছে। এটি আগামী 2018 সালে শেষ হবে 20 এপ্রিল। এটি আমরা কাজ শুরু করেছি গত বছর জুলাই মাসে এবং এবছর ডিসেম্বরে কাজটা আমরা নতুন করে শুরু করি এবং এক্ষেত্রে আমরা ডাম্পিং সম্পন্ন করি এবং এ পর্যায়ে আমাদের কাজটি প্রায় 60% অগ্রগতি। আশা করছি যে আগামী ওয়াটার লেভেল বিপজ্জনক পর্যায়ের আগেই আমরা কাজটি শেষ করতে পারবো। প্রকল্প ব্যয় ধরা হয়েছিল 55 কোটি 35 লাখ টাকা। এই কাজটি বাস্তবায়ন হলে এই এলাকার লোকজন উপকৃত হবে।
মানিকগঞ্জের হরিরামপুরে ঝিটকা বাজারে আমরা 2015 সালে ভ্রমণ করি। তখন সেখানে ছিল ভয়াবহ ভাঙন, পদ্মার করাল গ্রাসে বিলীন হয়ে যাচ্ছিল সবকিছু। কিন্তু সম্প্রতি আমরা যখন হরিরামপুরে যাই তখন অনেকটাই আশাবাদী হয়ে উঠি। জিও ব্যাগ যথাযথভাবে প্লেসিং হয়েছে কিনা তা দেখার জন্যে আমরা কোমর পানিতে নামি। কাজের মান কেমন হয়েছে তা জানতে আমরা কথা বলি প্রকল্পের কয়েকজন উপকারভোগীর সাথে। তারা আমাদেরকে বলেন,
এ জায়গা খুব ভাঙ্গনি ছিল, বান হওয়ার পরে এখন আমাদের ভালো আর কি। বান্ধের আগে আমাদের এ জায়গায় খুব অসুবিধা ছিল, বুঝছেন? এখন আমরা খুব ভালোই আছি আর কি।
এই বস্তা দেওয়ার পর আমাদের এই এলাকাটা অনেক রক্ষা হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ঘর বাড়ি বাঁচছে। এরপর যদি সরকার আরো ভালো কোনো পদক্ষেপ নেয়, এই দেশটা রক্ষা হইব, আমাদের এলাকার জন্য ভালো হইব, আমাদের দেশের উপকার হইব। তাই সরকারের প্রতি অনুরোধ, আমাদের এই এলাকাটা আরো যাতে ভালো হয়, উন্নয়ন হয়, সেদিকে একটু খেয়াল করলে আমাদের এই দেশবাসী বাঁচে, রক্ষা হয়।
এইখানে নদীতে বহুত জায়গা ভাঙছে, মোটামুটি আমার বয়সে মাইল 50 জায়গা ভাঙছে। ভাঙার পরে এই যে এই জায়গায় গতবার যে বস্তা লাইছে, বস্তা ফেলানোর আগে মাঘ মাসে 42 হাত পানি আসছিল, আমার নৌকা দিয়েই মাপছে। মাপার পরে এখানে বস্তা লাইছে, বস্তা লানে আল্লাহর রহমতে এখন খুব ভালো। সরকার যদি একটা ভালো কোনো পদক্ষেপ নেয় তাহলে আরো ভালো হইব। সরকার কাছে এটা আমাদের কামনা।
এখানে এই বাঁধ দেওয়ার আগে আমাদের নদীতে প্রায় 50-60 হাত পানি ছিল এবং এই বাঁধ দেওয়াতে আমাদের এই এলাকার বিশাল উপকার হয়েছে। যেমন পাশে আন্নামনিক বাজার, তার পাশে একটা ডাক বাংলা, তারপরে স্কুল, থানা এবং একটা হাই স্কুল, তারপরে উপজেলা, এগুলি মোটামুটি আমাদের এখন রক্ষা হয়েছে, অনেক সুবিধা হয়েছে। আর যদি এই বাঁধ না হইতো তাহলে আমাদের এগুলি রক্ষা করা কিছুতেই সম্ভব হইতো না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2016 সালে আমাদের পদ্মা নদীর বাঁধ দেওয়ার যে প্রকল্প হাতে নিয়েছিল, সেই বাঁধের দ্বারা আজকে আমাদের ভাওরডাঙ্গি, দড়িকান্দি, বয়রা মানে তিনটা গ্রাম সম্পূর্ণ বিলীন হয়ে যেত। যদি এই বাঁধ না হইতো তাহলে আমরা আজকে নদী গর্ভে বিলীন হয়ে যেতাম। এই নদী গর্ভে বিলীন থেকে বাঁধের দ্বারা আমরা উপকৃত হয়েছি।
মানিকগঞ্জের হরিরামপুরে পাউবোর প্রকল্প এলাকায় আমাদের সাথে কথা বলেন মানিকগঞ্জ পানি উন্নয়ন বিভাগের নির্বাহী প্রকৌশলী হাসান মাহমুদ। তিনি আমাদেরকে বলেন,
Flood and river bank erosion risk management investment প্রোগ্রামের আওতায় এডিবির অর্থায়নে পানি উন্নয়ন বোর্ড মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক, রামকৃষ্ণপুর, বয়রা এবং হারুকান্দি এবং হরিরামপুর উপজেলা সদর এলাকায় 8.8 কিলোমিটার দৈর্ঘ্যে নদীতীর প্রতিরক্ষা কাজ গত বছর থেকেই বাস্তবায়ন কার্যক্রম পরিচালনা করছে। গত বছরে এই প্রকল্পের আন্ডারে জিও ব্যাগ ডাম্পিং কাজ সম্পন্ন হয়েছে। এবছর আমরা অ্যাডাপ্টেশন ওয়ার্ক করতেছি। এই ওয়ার্ক শেষ হলে এই এলাকার 8.8 কিলোমিটার দৈর্ঘ্যে ক্ষতিগ্রস্ত মানুষকে প্রতিরক্ষা কাজে সুরক্ষা দেওয়া সম্ভব হবে এবং পরবর্তীতে আমরা এটা ফার্স্ট ট্রেঞ্চের আন্ডারে চলমান আছে, সেকেন্ড ট্রেঞ্চে এই এলাকার এই যে জিও ব্যাগ প্লেসিং আপনারা দেখতে পাচ্ছেন, এই জিও ব্যাগ প্লেসিংগুলোকে আমরা রিমুভ করে এখানে সিসি ব্লকের মাধ্যমে স্থায়ী প্রতিরক্ষা কাজ সম্পন্ন করব। সেক্ষেত্রে এই 8.8 কিলোমিটার এলাকাকে পূর্ণ প্রতিরক্ষা দেওয়া সম্ভব হবে।
ব্রহ্মপুত্র যমুনা পদ্মা রিভার সিস্টেমের মূল কাজই ভাঙা গড়ার খেলা। কুড়িগ্রাম থেকে চাঁদপুরের মোলহেড পর্যন্ত সর্বত্রই ভাঙনে নিঃস্ব হয়েছে লাখ লাখ মানুষ। আসুন আমরা পদ্মার কিছু ভাঙনের ভয়াল দৃশ্য দেখি এবং শুনে নিই সেই বিখ্যাত গান।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধায়, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পাড়ের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পাড়ি, পাড়ের আশায় তাড়াতাড়ি।
সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, এলাই আমায় মারিস না তোর সর্বনাশা ঝরে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন সল্লা করি, একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন সল্লা করি, আমার মায়ে দিল কুড়ালে মারি, আমার নায়ে দিল কুড়ালে মারি, কেমনি পারে যায়, কুল কিনারা নাই, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, নদীর কুল কিনারা নাই।
সুপ্রিয় দর্শক, ছোটবেলায় রেডিওতে প্রায়ই একটি গান শুনতাম আব্দুল আলিমের কণ্ঠে, সর্বনাশা পদ্মা নদী। সেই সর্বনাশা পদ্মা নদী যে কতটা সর্বনাশা হতে পারে তা বোঝা যায় আমার নিজের জেলা মানিকগঞ্জের পাশে এলে। এই মানিকগঞ্জের পাশ দিয়ে এই পদ্মা নদী বহমান। এই নদীটি এখানে আন্দারমানিক, লেসরাগঞ্জ, সুতানলি সহ অনেকগুলো গ্রামকে গ্রাস করেছে। ওই যে নদীর ওপারে কতগুলো গ্রাম দেখতে পাচ্ছেন, ওটাও একসময় নদীর এপারে ছিল, তারপর এই নদী শিফট হতে হতে ওপার পর্যন্ত চলে গেছে। এভাবে এই নদীটি যে কত মানুষের ভিটে মাটি গ্রাস করেছে তার ইয়ত্তা নেই। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ভিতরে 8-10 কিলোমিটার পর্যন্ত নদীর ভাঙন কবলিত মানুষ বিভিন্ন বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। তারা ছোটখাটো একটু জায়গা কিংবা সড়কের পাশে গিয়ে জায়গা নিয়েছে, মানবেতর জীবন যাপন করছে। এই মানবেতর জীবনটা আরো বেশি বাড়তে পারত, এটা আরো বেশি অগ্রসর হতে পারত, কিন্তু তাদের এই মানবেতর জীবনটাকে আমূল পাল্টে দিতে পানি উন্নয়ন বোর্ড এখানে এগিয়ে এসেছে। ADB সাহায্যপুষ্ট একটি প্রকল্প এখানে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জিও ব্যাগ প্লেস করা হয়েছে এবং এই জিও ব্যাগ প্লেসিং এর মধ্য দিয়ে এই এলাকার ভাঙনকে ইতিমধ্যেই থামানো গেছে। কিন্তু আরো অনেক কাজ করতে হবে, যেতে হবে অনেক দূর। এই ভাঙনকে ঠেকাতে হলে এখানে ব্লক প্লেসিং করতে হবে, সেই পরিকল্পনাও পানি উন্নয়ন বোর্ডের আছে। আমরা বিশ্বাস করি এখানে যে 9 কিলোমিটার ধরে কাজ করা হচ্ছে, এই কাজের মধ্য দিয়ে নদী ভাঙন কবলিত মানিকগঞ্জের কপালে যে দুর্ভোগ ছিল সেই দুর্ভোগ থেকে মানিকগঞ্জ রক্ষা পাবে। পানি উন্নয়ন বোর্ডের নিকট এই কারণে মানিকগঞ্জের মানুষ অত্যন্ত কৃতজ্ঞ। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এই সর্বনাশা পদ্মা নদী অনেকটাই যমুনার মতো আনপ্রেডিক্টেবল। আমাদের আলাতুলিতে যে ভাঙন সৃষ্টি করেছে তার নিচে যতগুলো ভাঙন আছে, আমাদের রাজশাহীতে যে ভাঙন আছে, রাজশাহী ক্যাডেট কলেজের ওখানে যে ভাঙন আছে, সবগুলো বাদই আমি যখন দেখতে গেছি সবগুলোতেই দেখেছি ধস নামে। এই যে প্রোটেক্টিভ ওয়ার্ক হয় কিংবা এই অস্থায়ী প্রতিরক্ষা কাজ হয়, পরে ধসের সৃষ্টি হয়। আমাদেরকে অবশ্যই মনিটরিং চালিয়ে যেতে হবে যে কোথাও 9 কিলোমিটারের মধ্যে কোথাও ধস নামে কিনা বা ধস নামার মতো পরিস্থিতি সৃষ্টি হয় কিনা। যদি সেরকম হয়, যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে আবার মনিটরিং এর মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো মেরামত করতে হবে এবং এগুলোকে মেরামত করে একটি স্থায়ী প্রতিরক্ষা কাজের রূপ দেওয়া গেলে মানিকগঞ্জবাসী উপকৃত হবে, এগিয়ে যাবে পানি উন্নয়ন বোর্ড, এগিয়ে যাবে মানুষের জীবন ও সভ্যতা। এই প্রত্যাশায় মানিকগঞ্জের হরিরামপুর থেকে আজকের মতো অনুষ্ঠান ইতি টানছি। আল্লাহ হাফেজ।